এই স্টিল ফটো তুলবি।
ঠিক আছে, সব
পিঙ্কির পিছনে থাকবো, তাহলে আমাকে দেখা যাবে না।
ভালো লাগছে? হ্যাঁ। নিজেকে ভালো লাগছে?
হ্যাঁ।
ফটো তুলে নিক দু তিনটে তোমার। দাঁড়াও এক সেকেন্ড।
সবাই আমরা ফটো ধরে আছি।
হ্যাঁ, গরমটা না।
এখানে একটা পিন মেরে দিতে হয় কাপড়।
অনেক পিন মেরেছি।
এখানে একটা পিন মেরে দিতে হয়।
চারিদিকে পিন মারা।
কুচিটা এখানে পিন মেরে দিলে পড়বে না।
না।
খাবে কি করে? এটা বসে নিয়ম করবে কি করে? আশীর্বাদ করবে কি করে? এত সুন্দর বসে।
আশীর্বাদ হবে না আমাদের।
হয় না? দুজন দুজন একটু খাওয়াবে তো।
কেউ খাবে না, ও নিজে আগে লোককে কাউকে খাইয়ে নেবে, তারপর খাবে।
বসবো না দাঁড়িয়ে দু তিনটে ফটো?
আমাদের নিয়ম নেই।
হাতটা এম করো, এইভাবে করো। হ্যাঁ, হ্যাঁ। এবার একটু ধরো একটু, এদিকে এম ঘোরো, এম ঘোরো, এম ঘোরো। হ্যাঁ, এই তাকাও। এই তাকাও, এই তাকাও। এবার একটা নাও। এই যে রাখো।
পড়ো, তুমি এই হাতটা ধরো, এই হাতটা ধরো, এই হাতটা দিয়ে, হ্যাঁ, এবার ঘোরাও এদিকে, ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে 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 আমার দিকে, ব্যাস, এবার তাকাও এদিকে। তুমি যদি ওই শাখা দিয়ে তাকাও, ওটা দিয়ে তাকাও।
নাও, আমরা দুজনে ধরি, আমাদের কেকটা ধরে একটা ফটো।
তুমি ওদিকে যাও পেছনটা। ওই হ্যাঁ,
আচ্ছা চলো চলো, আমরা যাচ্ছি, চলো গাড়ি চলো যাই।
এদিকে তাকাও।
দিয়া আমার সেই
শোভা এটা একটু তুমি কেটে ভালো করে।
না, তাও ধরো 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 ধরো।
ভিডিও করছিস
ও মিচি মিচি খাচ্ছিল কিন্তু ও মুখে কিন্তু এই করছে।
ওই ক্যামেরা ভিডিও করছিস? ভিডিও কর কটা
থাক, দেখা যাচ্ছে না পা।
এমনি একটু ইয়েটা এমনি একটুখানি লাগিয়ে দে শুধু ওকে।
মুখ।
দুপাশে দুজন বসো, দুজনকে।
মুখে দাও, এদিকে তাকাবে দিয়ে।
হ্যাঁ, দুই ভাই, ও কি বলে, দেওর ননদ, ছোট ছোট দেওর ননদ।
মিষ্টি মিষ্টি দেখ, দই দই দই।
আর একটু মলিনা একটু এগিয়ে দাও।
এ
আর একটু হয়তো খেত। হ্যাঁ, একটু কাছে এগো মলিন।
এ আইটুক ভালো লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ, ও খাবে না বলছে, ও আটা বড় করে
হাততালি হাততালি।
ভালো লেগেছে, ভালো লেগেছে।
ওর ইচ্ছা আছে।
এবার ওকে খাই দে।
আরে
খাও। এই কেক কেক কেক
এই যে খা, একটু খা,
কেক দেবে, কেক কেক দেবে, কেক কেক।
যেটা খাবে সেটা খাওয়াচ্ছে না।
এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, তাকাও। তুমি তাকাও, তুমি তাকাও, ওকে দিও, আমাদের তাকাও, আমাদের তাকাও।
দুজনেই মিষ্টি মুখ, একজন পিঠে একজন কেক, ওই দুটোই আসল।
এই আসল এবার
খাই দাও বাবা।
ওইদিকে তাকা, হ্যাঁ বউকে খাই দে, ওইদিকে তাকা।
এদিকে তাকাও, এদিকে।
এটা খাও।
দিচ্ছি বাবা।
হুম, হ্যাঁ জুতো খাবো খানে।
হাতটা দাও, থালে হাত দাও, এবার এদিকে তাকাও।
আমাকে গিফটগুলো দিয়ে দাও।
বস না, বস তোলো।
Thank you.
শান্তি পাচ্ছে না, আগে এসছে।
ও খেতে পারছে না,
মা যাও।
কি রে, প্রণাম করবি না?
প্রণাম করবো যে।
ও পরে করে নেবে আর এখন না।
আসো আসো, ওই ইয়ে
বলছি একটু ভাতটা মুখে নাও,
আমাদের আশীর্বাদ ওইসব।
তারপরে একটা গ্রুপ ছবি তুলি সবাই।
ওই তো বলি চলে এসেছে।
হ্যাঁ বল।
পাপা তুমি বসে আছে।
তোরা বসবি দুজন দুপাশে?
বাবা আরো পরোটা, আরো পরোটা না, আরো পরোটা না।
এই ভাই কি রে, দেখে ইয়ে ছুটকি কি রে ভাই, দেখ তো ওর বোনটা একদম
Thank you.
হাতটা ধুবি ভুইয়া।
ভালো না, আমার বোনটা কত ভালো।
আমি বাকি আছি।
হ্যাঁ
হ্যাঁ এই না মন।
কি মেজমাকে খাওয়াবি?
এই
না, আসো বসো সবাইকে।
হ্যাঁ হ্যালো,
এক গাল করে খাইয়ে দাও।
না এখনো হয়নি গো, দুজন দাঁড়াতে হবে একটু, দুজন একটু দাঁড়াতে হবে।
তোমার খিদে পেয়ে গেছে, তুমি খাও। এত পায়েল দিয়া, পায়েল আয় তো।
সুন্দর লাগে দেখতে তাহলে।
নাও চলো, আমার ফেসবুক মেসবুক কিছু নেই, ছাড়বো।
এইটা ওর বিয়ের আগে আমার সিলেকশন করে রাখা, ওর বিয়ে হয়নি তো। হয়ে গেছে, দাঁড়া।
ভিডিও হচ্ছে ওটা। একটু ধরে একটু ভিডিও করার টাইম দিল না।
প্রণাম করবি না?
এ বুলবুলি গিফট
ও পরে করে নেবে, আর এখন না, এখন না, এখন না।
আজকে আমাদের এমনিও প্রণাম করবে না।
আসো আসো, ওই ইয়ে
বলছি একটু ভাতটা মুখে নাও,
আমাদের আশীর্বাদ এইসব।
এগুলো নেই আমার।
তারপরে একটা গ্রুপ ছবি তুলি সবাই।
ওই তো বলি চলে এসেছে।
ধরো ওই ফোনটা।
পাপা তুমি বসে আছে।
এই নাও।
তোরা বসবি দুজন দুপাশে?
বাবা আরো পরোটা, আরো পরোটা না, আরো পরোটা না।
এই ভাই কি রে, দেখে ইয়ে ছুটকি কি রে ভাই, দেখ তো ওর বোনটা একদম ভালো না, আমার বোনটা কত ভালো।
আমি বসবো না। আমি
আমি বাকি আছি। হ্যাঁ এই না মম।
কি মেজমাকে খাওয়াবি?
না, আসো বসো সবাইকে।
হ্যাঁ হ্যালো,
এক গাল করে খাইয়ে দাও।
না এখনো হয়নি গো, দুজন দাঁড়াতে হবে একটু।
তোমার খিদে পেয়ে গেছে, তুমি খাও একটু।
দুজনেরই আছে।
আপনি যদি চশমাটা একটু উপরে তুলুন। হ্যাঁ, উপরে তুলুন, বাস। এদিকে সবাই চারজন এদিকে এদিকে রেডি।
এবারে আমরা দুজন কাজ করি, এদের দুজনকে নিয়ে তুলবে।
হ্যাঁ,
ও দাদা, আবার দূর। আরে আপনি এখানে বসুন তো। আমি যেটা বলছি দাদু আর ঠাকুরদা দুজনে ইচ্ছা করলো না, তাও ধরে বেঁধে হয়ে গেছে।
মাসি একটু চেপে যাও।
এবার এদের দুজনকে একটু
একদম চেপে, একদম আরো আরো চাপো।
আর একটু চাপো। হ্যাঁ
বাবা, মনে হচ্ছে আমি বঞ্চিত সন্তান।
এদিকে
দেখলে কেন তোমায় ডেকেছি?
এদিকে আমার দিকে রেডি।
দাদা এবার ও ননদ সাজে।
হ্যাঁ, কে ও? ননদ, পিসি, পিসি শাশুড়ি।
রেডি।
হ্যাঁ, ও শাশুড়ি দিদি হয়।
তোর সময় শাশুড়ি হবো।
হ্যাঁ তুই ডল এ বসায় ননদ একজন।
করে কি তিমি মাছের মাথা নাকি?
হ্যাঁ, তিমি মাছ।
না, আরে ভিডিও করছি তো।
তুই এখানে আয়।
আর একটু বড় হা, আর একটু সামনে।
এই ছুটকি, তুই এখানে আয়।
হুম, কেন?
আরে তাহলে তোরও তার
হ্যাঁ,
বিয়ে হলো না বাচ্চার কথা চিন্তা করছি।
তোরা দুজন দুপাশে বস।
সামনে আবার আইবুড়ো ভাত হয়ে যাবে।
এই ননদ আর বোন দুজন দুপাশে বস, বিয়ে হয়নি।
তাহলে আইবুড়ো ভাতটা তাড়াতাড়ি হবে।
এই এপাশে আয় দুজনে।
রেখে দাও।
তোমরা এবার গিফটগুলো দাও তো। না, আমি যাবো না।
আমাদের তাকাও,
পিঠে একজন কেক, ওই দুটোই আসল।
এই আসল এবার
এবার দেখা যাক কে খেয়েছে। আর
এদিকে তাকাও, এদিকে
এই যে ভিডিও আমি করছি।
হ্যাঁ
হ্যাঁ বাবা, দেখলাম।
হ্যাঁ, আর একটু পরে।
কি দেখবো?
এই হাতটা রাখো, এই হাতটা রাখো।
হ্যাঁ, তোর মা দিচ্ছে,
বিনিকে এরকম করে দিচ্ছে আর ফলস আর ওই ওই
ওর মা আমার
নিচে নামো, পুরো প্যান্টে, পুরো কালো প্যান্টে পুরো হ্যাঁ সেটাই তো বলছি আমি, আরো উপরে উঠে যাচ্ছে।
এটা দেবো মাথা
আরো পড়বে না পিঙ্কি দেখি পিঙ্কি বদমাইশ
যখন যত ধুলো গুলো লাগছে। হুম, কাকি হাই করো, হাই। দাঁড়া, এটা দিয়েই যাবো।
এদের এই দেবে, এইটা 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 দেবে, এইটা দেবে। মাছ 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 আছে আছে আছে, এখানে আছে।
না, এটা কি আছে নিয়ম?
নে এবার খা।
হ্যাঁ
আর কিছু নেই,
নিয়ম কি আছে?
নিয়ম কিছু নেই, শুধু খাও।
শাড়ি দি দাও।
এই ইয়ে শাড়ি আর হাতে দিতে হবে না, এ তো দেওয়াই আছে।
তাহলে
শাড়ি ইয়ে বা একটুখানি পিঠে মুখে দিতে, ও খাবে পিঠেটা একটু মিষ্টি মিষ্টি
না না বসে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও এখন।
ওইভাবে না, ওইভাবে না, চামচ দিয়ে তো হাতটা তোলো পুরো।
ওই চামচ দে, চামচ দে।
তোলো, বাটিটা তোলো, বাটিটা তোলো।
বসো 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 বসো। বসো, জল ওখানে যাও।
হ্যাঁ, তুলে হাতটা দাও, এই হাতটা ওকে দেবে।
বাবা বসো ওখানে বসো।
না না, থাক থাক, থাক, দেখা যাচ্ছে না পা।
এমনি একটু ইয়েটা এমনি একটুখানি লাগিয়ে
দুপাশে দুইজন বসে, দুইজনকে দাও।
মুখে দাও, এদিকে তাকাবে দিয়ে।
হ্যাঁ দুই ভাই, ও কি বলে
মিষ্টি মিষ্টি দই দই দই,
ছোট ছোট দেওয়ার।
আর একটু মলিনা একটু এগিয়ে,
আর একটু হয়তো খেত।
হ্যাঁ একটু কাছে এগোও মলিন। ও হ্যাঁ, ও বাবা, ও খাবে না বলছে, ও আটা বড় করে
এবার ওকে খাই দে।
খাও একটুখানি খাও, বলো
একটু খা, একটু খা,
বলো
কেক দেবে, কেক কেক দেবে, কেক কেক।
যা, পালালো।
লজ্জায় ও ভয়ে।
তুই একটু বউকে খাইয়ে দে তাহলে।
আর বাচ্চাগুলো কই গেল সব?
সব ভয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ আমি আছি।
বাবা, ওইটা তো আরো
সব নিচে পড়ে গেছে।
বৌদির সঙ্গে খাবি না?
কেক খাবে, কেক খাবে, ও কেক দেবে, কেক খাবে, কেক খাবে, কেক কেক। বসো বসো ওখানে।
আচ্ছা তুমি বউকে খাইয়ে দাও একটু, তুমিও বউকে একটু খাইয়ে ডল, যা কাছে যা।
একটু বউকে খাই দে, খাই দে।
বউকে খাই দাও। এই আজকে তোর
মুখটা ভয়ে। আচ্ছা ফটো তুলছে তো।
এই ফটো একটা মুখে নাও, একটু মুখে নাও।
এই পুচু তোর বড় ছেলে
ঠিক আছে।
তুমি কি খাবে তাহলে?
কেকটা কাটলে তারপরে একবার ভাত মুখে দে।
এর মধ্যে কি খাবে? কি খাবে এর মধ্যে?
কেকটা কাটো।
কাটবো?
হুম।
একটা ও আর আমি একসাথে কাটি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে ধরি।
ওটা টেবিল।
না না কাটো তো।
তুমি দেখতে পারো ওই পেছনটা?
আমাদের কেকটা ধরে একটা
ওই হ্যাঁ।
আচ্ছা চলো চলো, আমরা যাচ্ছি গিয়ে, চলো। ও গাড়ি নিয়ে চলো যাই গিয়ে। দিয়া আমার সেই প্রতীক্ষিত কেক।
এদিকে এদিকে।
ওদের বিয়ে হয়নি সেই সময় দেখে রেখেছি এই কেকটা।
গিনিও বলছে কেক খাবো না।
চলো।
হয়েছে?
রাখো।
আজকের কেক না এটা।
ও গিনি খাবে।
তুমি পেছনে এখানটা।
তুই নে, তুই হাতে নে, দিয়ে ওর হাতে দে।
হ্যাঁ, তুমি সমান করে রাখো।
তুই এটা ছাড়।
তুমি এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। বাস, এবার তুমি কাটো এবার। চলো।
না, তুই ওর হাতে দে।
এদিকে।
ও অনেক পোজ জানো।
হুম।
এবার কাট, এবার কাট।
কাটবো?
হ্যাঁ।
দুজনে কাটবি তাহলে আমি ধরছি, দুজনে কাট।
আরে ওকে একটু নিচে দে,
একটু তাকা এদিকে। হ্যাঁ এদিকে তাকা।
শোভা।
এটা একটু তুমি কেটে ভালো করে।
না, ধরো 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 ধরো।
এক বছর জন্মদিন দিয়ে কেক কাটারই পোজ নিয়ে নিচ্ছে।
হচ্ছে? ক্যামেরা হচ্ছে?
ওটা খাবে?
ও খাবে।
ও বাবা, ও কথা বলতে জানে, ওটা খাবো মা বলছে।
পায়েস খাবে গিনি।
ফটোশুট করিনি, তার আগে কেক কাটা করেছি।
পায়েস খাবে।
হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ দেও না একটুখানি খাবে।
হ্যাঁ ও খাবে বলে তো পায়েস খাবে, মিষ্টি লাগছে না এটা?
বাবা।
এই তাহলে গিন্নি ফেলো। ওর নাম জানি বেশ কি?
গিনি।
এখানে কি দাদি দিদির জন্য? দিদির জন্য? এই তোমার জন্য এখানে রেখেছে, তুমি ওখানে কেন?
হ্যাঁ চলে গেছে।
ওরে বাপ রে,
হ্যাঁ এখনো কখন থেকে বসে রয়েছি, ফটোটা তুলবে, ফটোই তুলছে না। ছোট ভালো করে
হয়েছে হয়েছে বলা। একে চিনিস?
এই খেতে বসেছি। হ্যাঁ না হ্যাঁ
এটা ঝন্টুর বউ। হ্যাঁ, ঝন্টুকে সবাই চেনো, কেন এখানেই থাকতো না?
মুখটা ঘোরাও, বড় মামি যে আছে সেটার জন্য বুঝতে পারবে না তো।
হ্যাঁ
ও সবাই জানে আমি পেছনেই আছি।
না ঘুরিয়ে দেখাও একটু।
হ্যাঁ ঘুরিয়ে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও গলার আওয়াজ পেয়ে গেছে।
এখানে পেছনে যে আমি রয়েছি।
না গলাটা কেটে সেট করবে তো তারপরে।
ও আচ্ছা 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 আচ্ছা।
সব সেট করার সময় কেটে দিতে হবে।
কি এ পুরো করা, ও সবাই ভার আছে করার, সব এখানেই আসবে।
হ্যাঁ একটা দাও।
এই ইয়ে মৌসুমি দেখে শুনে খেও। হ্যাঁ, ওই ইয়ে শ্রেয়ার পলি তো উপরে চলে গেল।
হ্যাঁ কি অবস্থা।
এ রে ও হ্যাঁ,
ওই ঘুরে বেড়াচ্ছে কেন?
হ্যাঁ সত্যি পায়ে প্রেশার দেওয়া।
ওকে একবার ওই যে জয় ধরে ধরে নিয়ে এলো।
ইয়ে বলো, কিছু বক্তব্য আছে?
রান্না খুব ভালো হয়েছে দিদি।
আমি তো রান্না করিনি দিদি।
তুমি তো মানে বলে দিয়েছো আইটেমগুলো, কিন্তু আইটেমগুলো খুব টেস্টি হয়েছে, ভালো হয়েছে।
মিষ্টি কিছু বলার আছে? হ্যাঁ যাচ্ছে,
কিন্তু আপনি খাবেন না দিদি?
হ্যাঁ এই তো কিছু বলবেন?
কমেন্ট সেকশনে জানিয়ে দেবো।
কমেন্ট সেকশনে? ও আচ্ছা। এই অশোক
খাওয়া হয়ে গেছে।
খেয়ে গেছে এখানে?
খুব সুন্দর হয়েছে রান্না, আমাদের বৌমার স্বাদ, রান্নাটা খুব সুন্দর হয়েছে।
আমি
এই গোপাল খেয়েছে কিছু?
না না, ও সকাল থেকে কেউ কিছু খায়নি।
তুমি ওরা বসাও না গো খেতে।
খেয়ে দে সব খুলে বুলে, হ্যাঁ খুলে বসে গেল।
শাড়ি ছাড়া হয়ে গেছে।
ড্রেস পরে কি অসুবিধা।
খুব ভালো।
মমিতা বিট্টু এসছে? কোথায় গেল ইয়ে রে পূর্ণিমা? এই যে
এই না, আমার লাগবে না, কিচ্ছু লাগবে না গরমে আমি কিচ্ছু খাবো না।
ভাজা নাও,
আমাকে দিও না, না কিচ্ছু দিও না।
এই নাও ভাজা, দেখো।
গরমে খোপা করে নিয়েছি, চুল খোপা করে নিয়েছি, চুল ছাড়া ছিল আমার, চুল বাঁধা ছিল।
হ্যাঁ নাও বলো।
হ্যাঁ গরমে চুল বেঁধে নিয়েছি, আমার ছাড়া ছিল, খোপা করে নিয়েছি, এত গরম।
আমি ঘর থেকে নিয়ে এলাম আরো।
ওই যে পিছনে
এই যে আমাদের আর এক ছেলে বউ, ভাগনা ভাগনা বউ, এই এখন ঢুকলো।
পিছনে ব্যাগপত্র নিয়ে চলে এসেছি জামা কাপড়।
হ্যাঁ
ভিজাচ্ছিল ট্রেন।
এই ভাজাটা নিয়ে এসছে, আবার ফেরত নিয়ে যাবো? কে নেবে ভাজা? খাবে? নিয়ে এলাম ঘরের থেকে। এই তুই ভাজা খাবি বলছিলাম, আমি ঘর থেকে নিয়ে এসছি না, বস।